Milon Hobe Kotodine আমার মনের মানুষের সনে, আমার মনের মানুষের সনে।
জ্বালায় চলে জীবন চলে যায় রে পালায় পালায়, সুখ হইল সোনার হরিণ দুঃখ ভোগের বেলায়।
যার গেল সে বুঝে ভালো, তুই বুঝবি কেমনে। মিলন হবে কতদিনে আমার মনের মানুষের সনে।
কি বাঁচান বাঁচাইছেন তার নমুনা তো আমি দেখছি। আমার মোবাইল ফোন কাড়ে নিছেন, আমার সিম কাড়ে নিছেন, আমার বাড়ির লোকজনের কারোর সঙ্গে দেখা করতে দেন নাই, যোগাযোগ করতে দেন নাই, আমার মায়ের লোকে একটু কথা বলতে দেন নাই। দিন রাত আমার মা, আমার বোন আমার লেগে কাঁদছে, সাদেমানরা আমার পিছনে লাগাইছেন।
আপনার প্রশ্ন করা হচ্ছিল অঞ্জলি কার নাম, তা না করে আপনি স্ত্রী মেয়ে নিজে একটা সম্পর্ক ইন্ডিকেট করেছেন।
ঠিকই বলেছে, ভুল হয়ে গেছে। আসলে বয়স হয়ে গেছে তো, এই কারণে এরকম ভুল ভ্রান্তি হয়। নিজ গুণে ক্ষমা করে দেবেন।
অঞ্জলি আমার মেয়ের নাম।
ও, লেখাপড়া করে?
সাইকোলজিতে মাস্টার্স করেছে।
ও, আমিও এই এলাকার কোথাও ছিলাম। প্রতিদিন সন্ধ্যায় আগরবাতির সুবাস পেতাম, এই অঞ্জলি আগরবাতি। আমাদের গ্রামের দোকানেও এই আগরবাতি আছে। প্যাকেটের গায়ে ঠিকানা দেখলাম রাজাপুর। খুব ইচ্ছে হলো মালিককে দেখতে, এত সুন্দর সুবাসের আগরবাতি যিনি বানায় তাকে দেখতে ইচ্ছা করাটাই তো স্বাভাবিক। তাই আসছি। নানান জন্য জিজ্ঞেস করার পর আপনার বাড়ির ঠিকানা জানতে পারছি।
আচ্ছা, আপনার বাড়ি কোথায়?
আমার গ্রামের নাম ঝাঁটিবিলাই।
ঝাঁটি বিলাই
চেনেন নাকি?
হ্যাঁ, নাম শুনেছি কিন্তু কখনো যাইনি। আচ্ছা, আপনাদের ওখানে মায়াবতী সরকার নামে একজন আছেন।
হ্যাঁ।
তার বাবা তেভাগা আন্দোলন করেছিলেন।
না না, এই তথ্যটা একেবারেই সঠিক না।
বলেন কি?
ইতিহাসের কোথাও তার নাম পাইবেন না।
ইতিহাসে তো অনেকের নামই থাকে না।
হ্যাঁ, তা হয়তো থাকে না, কিন্তু আমার বাবার মুখে শুনেছি, উনি এই তেভাগা আন্দোলন সম্পর্কে ওনার ভালো ধারণা ছিল। ওনার মুখে শুনেছি যে ওই মায়াবতী সরকারের বাবা কমল সরকারের নাম কোথাও নাই।
আচ্ছা, সে যাই হোক, আপনি কি আগরবাতি নিতে এসেছেন?
না। আচ্ছা, আপনাদের বাড়িতে প্রতিদিন সন্ধ্যায় আগরবাতি জ্বালানো হয়, তাই না?
হ্যাঁ।
আমিও প্রতিদিন সন্ধ্যায় আগরবাতির সুবাস পেতাম।
ভালো কথা, আপনার নামটা জানো কি?
ভালো নামে আমাকে কেউ চেনে না, আর যে নামে চেনে সেটাও বাবার দেয়া নাম না। সবাই আমাকে শান্তি ডাক্তার বলে জানে। আচ্ছা, আজকে আসি, নমস্কার।
নমস্কার।
আহ, কি সুস্বাদু!
এই যে নেন,
এতগুলা কিসের জন্য এনেছেন?
এই বাড়িতে যতবার খাবেন এরপর থেকে আমারে যেন বিরক্ত না করেন আর। নেন।
লাগবে না, থাক।
লাগবে না মানে? আপনি তো চাইলেন।
চেয়েছিলাম, মনে হয়েছিল যে লাগতে পারে, কিন্তু আপনার রান্না এত চমৎকার, মাংসটা এত চমৎকার ভাবে নরম হয়েছে, দাঁতে আটকায় নাই, এই জন্য আর লাগবে না। আর চাওয়ার অবশ্য আরো একটা কারণ ছিল,
কি কারণ?
না চাইলে তো আপনি এখানে আসতেন না।
আপনি মানুষটা খুবই বিরক্তিকর।
আমি জানি, তবে খুবই বিরক্তিকর না, অল্প বিরক্তিকর। তবে আপনার যে কি চমৎকার রান্না, প্রশংসা না করে পারতেছি না। যেমন তরকারি তেমন ভাত, আহা অসাধারণ। আমার এইটুকু বয়সে আমি এই প্রথম এত চমৎকার রান্না খেলাম। এখনো স্বাদ হাতের মধ্যে লেগে আছে, চেটে পুটে খেতে ইচ্ছে করতেছে এখনো।
আপনার খুব বড় একটা সমস্যা আছে, জানেন সেটা?
কি সেটা?
আপনি খুব অতিমাত্রায় প্রশংসা করেন। কোনো কিছুই মাত্রাতিরিক্ত ভালো না, সবকিছুর একটা পরিমিতি থাকা উচিত।
জি, আমার এই সমস্যাটা আছে সেটা আমি জানি। তবে
মাত্রাতিরিক্ত প্রশংসা করলে মানুষ কি মনে করে জানেন?
জি,
এর পিছনে কোনো না কোনো উদ্দেশ্য নিশ্চিত আছে।
দেখেন, আমার সমস্যা আছে সেটা আমি জানি, কিন্তু সমস্যাটা খুবই না, সমস্যাটা অল্প, এবং যেটা ঠিক আমি সেইটাই বলি। আপনি যে প্রশংসা পাওয়ার যোগ্য আপনাকে সেই প্রশংসাই আমি করেছি, অতিরিক্ত কোনো প্রশংসা আমি করিনি। তবে আপনারও কিন্তু একটা সমস্যা আছে, আপনি কাট কাট করে কথাবার্তা বলেন, মানে কথাগুলো গিয়ে একদম
বুকে লাগে।
এই যে দেখেছেন, আপনি কিন্তু পরিষ্কারভাবে বুঝে ফেলেছেন।
আমি শুধু বুঝি যে তাই না, আমি মনের কথা পড়তে পারি, কার মনে কি আছে, কে কোন উদ্দেশ্যে আসা যাওয়া করে, কে কি চায়, সবকিছুই কিঞ্চিত বুঝতে পারি।
এই কথাটাই আমি বলতে চাচ্ছিলাম। তাহলে নিশ্চয়ই আপনি এটাও বুঝতে পেরেছেন যে আমি আমার কোন জিনিসটা হারিয়ে ফেলেছি এবং সেই জিনিসটা কোথায় আছে, কার কাছে আছে।
আপনি শুধু আমার সমস্যাটাই দেখলেন, কিন্তু আমার যে একটা ভালো দিক আছে সেটা দেখলেন না।
জি,
আমি কিন্তু যথেষ্ট বুদ্ধিমতী।
সেটা আমি বুঝতে পেরেছি।
আপনি মুখে না বললেও কি উদ্দেশ্যে, কি জন্যে, মনে কি আশা নিয়ে আপনি এখানে আসছেন, আমি যদি খুব ভুল না করি তাইলে সেটা নিশ্চিত আমি বুঝতে পারছি।
এইটাই তো সবচেয়ে বড় সমস্যা। আমি করি অভিনয়, থিয়েটার, কিন্তু আপনার কাছে গিয়ে আর অভিনয়টা ধরে রাখতে পারি না। সেখানে গিয়ে সবকিছু কেমন যেন পরিষ্কার হয়ে যায়। আর বুঝতে যেহেতু পেরেছেনই, তাহলে তো সমাধান হয়েই গেল।
অভিনেতারা নিজের জীবনে ভালো অভিনয় করতে পারে না।
Hello handsome doctor,
আরে আরে, আসেন আসেন, বসেন।
কেমন আছেন আপনি?
হ্যাঁ ভালো, আপনি কেমন আছেন? বেশি না কম?
আরে আমি কি কখনো কম থাকি নাকি? আমি অলওয়েজ হাই, 160/100।
বলেন কি, তাহলে তো আপনি স্ট্রোক করবেন।
এই যে দেখছেন, আপনি যে ডাক্তার না, এটাই কিন্তু তার প্রমাণ। আচ্ছা, আমার প্রেশার যদি 160/100 হতো তাহলে তো আমি এখানে বসে থাকতাম না, আমি এতক্ষণে হাসপাতালে থাকতাম, আমাকে বেডে শোয়ানো হইতো, আর সিসিইউতে নাহলে আইসিইউতে থাকতাম, তারপর ডাক্তাররা বিভিন্ন ইনজেকশন দিত, কত কি করতো। But here is I am, তার মানে আপনার সামনে আমি এখন অলরাউন্ডার, বুঝতে পারছেন?
নিন, পানি খান, পানিটা খেয়ে আবার শুরু করুন।
না না না, পানি লাগবে না। ও, you are so sweet.
সো সুইট না, সো সুইট।
আমি জানি তো, এতটুকু ইংলিশ আমি বলতে পারবো না। আপনি কি মনে করছেন আমি কত শিক্ষিত? আমি তো জেনে শুনে আপনার সাথে দুষ্টুমি করছি। আচ্ছা শোনেন, আমি যখন আসলাম আপনি কিন্তু আমাকে বসতে বলেন নাই, আমি নিজে থেকে এখানে বসছি। আপনার আমাকে বলা উচিত ছিল যে বসেন। আচ্ছা ঠিক আছে, না বললে নাই, কিছু কাজ নিজে থেকে করতে হয়, এই জন্য আমি বসছি, বুঝছেন? আচ্ছা শোনেন, আপনি কি ওই যে কবির নাম মনে আছে, ইংরেজি কবি আলেকজান্ডার বো, সে কি বলছে জানেন? কি বলছে বলেন তো? আমার মেমোরিও দিনকাল খারাপ হয়ে যাচ্ছে আপনার সাথে মিশতে মিশতে। এই গ্রামে আসার পর আমার ইংরেজি আমি ভুলে যাচ্ছি। কি বলছে আলেকজান্ডার বো?
আপনি কবি আলেকজান্ডার পোপের কথা বলছেন, ওনার নাম আলেকজান্ডার বোনা।
ও আচ্ছা, আপনি আমাকে এই কথা বলেন তো, আমি কেন মনে করতে পারছি না আলেকজান্ডার পো কি বলছে?
আপনার নিজের নাম মনে আছে?
কি বলে এইসব যাতা, আমার নিজের নাম মনে থাকবে না কেন? আমার নাম মিস ললিতা।
তার মানে আপনার মেমোরি ঠিক আছে।
তাই? তাহলে আলেকজান্ডার পোর কথা মনে করতে পারছি না কেন?
ওনার বইটা তো আর আপনি পড়েন নাই, কিভাবে মনে থাকবে? আপনি শুধু ইংলিশ কবি আলেকজান্ডারের নামটা মনে রাখছেন, আলেকজান্ডার পোপের পুরো নামটা মনে রাখেন নাই, তাও সেটা পাঠ্য বইয়ের কারণ।
একদম ঠিক বলেছেন আপনি।
সেজন্য না জেনে চাপাবাজি করবেন।
Right handsome.
আচ্ছা, মায়াবতীর সাথে না থেকে আপনি এইখানে কেন?
আরে জানেন না তো আমার ম্যাডাম কি পরিমাণে অমায়িক। আমাকে বলছে শোনো, সবসময় আমার সাথে থাকতে হবে না, তুমি তোমার মতো একা এনজয় করো, আর আমি এনজয় করতে এখানে চলে আসছি।
আর এনজয়ের আইটেমটা আপনি আমাকে বেছে নিয়েছেন, তাই তো?
আপনি এভাবে বলবেন না তো, আমি কিন্তু হার্ট অ্যাটাক করবো।
কুল কুল কুল,
এইটাই তো প্রবলেম, আপনার সামনে আসলে আমি একদমই কুল থাকতে পারি না।
হাতটা দেন।
এই কথাটা না আপনার আরো আগে বলা উচিত ছিল, আপনি না বলে এতক্ষণ পরে বলতেছেন। তারপরে বলি আমার কিন্তু ঠান্ডা লাগছে।
আমার চেষ্টায় তো আছে তো।
আরে না না না, কিচ্ছু লাগবে না, আপনি আমার সামনে থাকলেই আমার হয়ে যায়।
কি হয়ে যায়
লাভ। বোঝেন না, একটু একটু ইংরেজি বোঝেন না নাকি? LOVE, লাভ, বাংলার লাভ না, ইংলিশ লাভ, বুঝছেন?
বলছি তো আপনাকে, আমার
আরে জানি তো, আপনারও একজন আছে, আমারও একজন আছে। কথা হলো শুধু বেতন দিয়ে চলবে না, উপরিও তো লাগবে, তাই না? শোনেন, আমার বয়ফ্রেন্ড যদিও আপনার মতো এতটা হ্যান্ডসাম না, খুব ব্রিলিয়ান্ট। একটা ঘটনা কি জানেন, আমার বয়ফ্রেন্ড এরকম হওয়ার পেছনে আমার বয়ফ্রেন্ডের মা বাবা হানিমুনে গেছিল ইথিওপিয়ায়, এই জন্য তো এই অবস্থা। আমি শুধুমাত্র ইঞ্জিনিয়ার বলে ওর সাথে প্রেম করছি, না হলে প্রেমই করতাম না। আমার বয়ফ্রেন্ড কিন্তু অনেক ব্রিলিয়ান্ট, একেবারে EEE। ও সরি সরি, আপনাকে কাজ করতে দিচ্ছি না, মাপেন। কি ব্যাপার, আপনি হাত দিয়ে প্রেশার মাপতেছেন, আপনার মেশিন কোথায়?
মেশিন লাগবে না, আপনার প্রেশার নর্মাল।
আরে ভাই ওইটা ঠিক করে কাটো না, পার্টি যেন কোনো কমপ্লেন না দেয়। গতবার কিন্তু অনেক কমপ্লেন দিছিল।
মিয়া সাহেব, জহির ভাই এদিকে আইতাছে।
ডা করে।
ভাই থামেন, মিয়া সাহেব আপনার লগে কথা কইব।
তারে ইঞ্জিনে স্টার্ট দিতে কও।
পরে চলে যেতে বল।
কেন কথা না কবা, কথা কও। হ্যাঁ কথা কতে ক।
আপনি কিন্তু মিয়া সাহেবের লগে বেয়াদবি করতেছেন।
তোরে আমি এক
চুল কয়টা পাকছে বলে এত দুর্বল ভাবিস না, চাইলে আমি তোরে দূরে ছুঁড়া ফালাই দিতে পারি।
সুইরা ফেলবা? আচ্ছা ফেলো, দেই কতটুকু ফেলতে পারো, ফেলো।
মোনা, দারোগা সাহেবরে ফোন দে, বল আমি কৈতরির খুনের ব্যাপারে কথা বলতে চাই।
দিতেছি এখনই।
আরে ফোন রাখ, ফোন ফোন রাখ, ফোন রাখ। হ্যাঁ কি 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 কবা কও।
শান্তি ডাক্তারের কোনো কাজে আজ থেকে তুই বাধা দিবি না।
কি উত্তর দেন না কেন?
ঠিক আছে, বাধা দেবো না, ঠিক আছে।
আর আজকেই যায় শান্তি ডাক্তারের কাছে মাপ চাবি।
শুনছেন?
মাপসা লাগবে।
অপরাধ যখন করছস মাপ চাবি।
আরে বাবা, তুমি তো শান্তি ডাক্তারের বিপক্ষে ছিলা, এখন তার পক্ষে চলে আইছো না? সকালে এক কথা কও, বিকেলে এক কথা কও, সকালে এক পক্ষ, বিকেলে আর এক পক্ষ। এই তোমার মতো মানুষদের কারণে না দেশের কোনো উন্নতি হচ্ছে না।
মনা,
মিয়া সাহেব
ফোন কি দিতে কইলাম না তখন তোরে?
ওখানে ফোন দিতেছি।
আর রাখ ফোন, রাখ। কথা কথা ফোন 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 ফাইজলামি শুরু করছে। ঠিক আছে, শুনছি তো, কি করা শুনছি তো।
দেখ শান্তি ডাক্তারের কাছে মাপ চাই।
আর একটু দূরে যায়নি।
যাস না কে? যা। এই বাড়ি কার?
আমার খালা ছিল, খালা মরে যাওয়ার পর আপনার হয়ে গেছে।
এই বাড়ি আমার, আর আমার বাড়ি থেকে আজ পর্যন্ত কোনো মেহমানকে তাড়াই দেই নাই।
খালু, এই মেহমানের কথা শুনে না আমার মনে পড়ে গেল, ওই যে হচ্ছে কি সুকুমার বড়ুয়া নামে একজন ভদ্রলোক ছিল তো, সেটা তখন ছড়া লিখেছে, আমি আপনাকে একবার শোনাই। আমি এখন ছড়া বলবো, লিখেছেন সুকুমার বড়ুয়া। অসময়ে মেহমান ঘরে ঢুকে বসে যান, বুঝালাম ঝালেমার যতগুলো দিক আছে, তিনি এসে বললেন ঠিক আছে ঠিক আছে।
এই থাম তোর।
খালু পাশতে পেরেছে আপনি রাগে আছেন, কিন্তু রাগ করে তো লাভ নাই খালু, আপনি রাগ করেন না। একটা জিনিস আমি কিন্তু একদম ক্লিয়ার হয়ে গেছি, হ্যাঁ, আপনার মেহমান আর ওই সুকুমার বড়ুয়ার মেহমান দুই মামুর বুটা একদম সমান, মানে সেম সেম। কেউ আসলে পারা যাবার নাম গন্ধ লিছে না। মনে করেন যে রঙ্গিলি বাবু, সে আসেছিল তাক তাড়ানোর জন্য এই মামুক বুটা নিয়ে এসেছেন, এখন এই মামুক বুটা তাড়ানোর জন্য আরেকজনকে নিয়ে আসতে হবে। অবশ্য খালো আপনি যদি আমাকে গুলেন, আমি একদম চখাম একটা সাইজ করে ও তাড়াই দিব, সেটা তো আবার আপনার ভালো লাগবে না তো।
এই দেখো তো, তোমার কিছু করা লাগবে না, যা করার আমি করুম। তোমার আমি রেখে গেলাম তোমার খালার কাছে, তুমি দেখে রাখছো তোমার খালারে? দেখে রাখো নাই, তাই তোমার ডাই কেন আমার লাভটা হলো কি?
না না খালো, আপনি পাশতে পারছেন না তো, এই বিষয়টা আপনাকে একটু পাশে নিতে হবে। ঘটনা হচ্ছে কি, আমি যদি খালার সাথে এমন বাড়ির বাইরে চলে যেতাম তাহলে বাড়ি তো ফকম ফাইট হয়ে যেত, মানে চুরি হয়ে যেত। কেটা চুরি করতো সেটা তো আপনি পাশে নিয়েছেন, নামটা না হয় না বললাম। আর একটা জিনিস খালো আপনার একটু ভুল হয়েছে, সেটা হচ্ছে কি জানেন, যে নারী স্বামী আছে সে হালকার পর একটা মনে করেন দুর্বল খেয়ে গেছে, কিন্তু যার স্বামী নেই সে একদম লিজে একটা হ্যাডম, যেটা রুনু খালা।
এই তুমি থামো তো, তুমি আবার আমার জ্ঞান দেওয়া শুরু করছো না? যাও।
খালো স্থায়ী না অস্থায়ী?
মানে?
মানে আমি কিছুক্ষণের জন্য আপনার সামনে চলে যাবো না একেবারে টুপ করে আশায় চলে যাবো, কত যাবো বলেন?
তুমি থাকো, থাকো, এখানে থাকো।
আচ্ছা ঠিক আছে খালো, আপনি তো চলে এসেছেন, তাহলে আপনি একটু গা গোসল দিয়ে নেন, আমি রুনু খালার খুঁজে নিয়ে আসি।
যাও।
আচ্ছা। ও খালো, বলছিলাম কি, আপনি তো গিলছিলেন, রানু বানু কেমন আছে একটু বলবেন?
এই ওরা কেমন আছে তা দিয়ে তোমার কি দরকার? হ্যাঁ, তোমার যাইতে বলছি, তুমি যাও।
কোনো দরকার নাই খো, যাইছি।
যা।
আপনি যে এইভাবে বাইরে বেরোইছেন, বাড়ি থেকে আবার কিছু বলবে না তো?
কি বলবে বলেন, আমি তো সেভাবেই বের হয়েছি। আচ্ছা, আপনাদের গ্রাম থেকে শান্তি ডাক্তার আমাদের বাড়িতে এসেছিল।
শান্তি ডাক্তার এখানেই ছিল? সে আপনাদের বাড়ি চিনল কিভাবে?
তা তো জানি না, তবে তার এভাবে আমাদের বাড়িতে আসাটা বাবার কাছে খুব রহস্যজনক মনে হয়েছে।
ইনি আমাদের বাড়িতে এসেছেন আমাদের তৈরি আগরবাতির খোঁজ নিতে। ব্যাপারটা কিন্তু খুব মিস্টেরিয়াস মনে হচ্ছে।
দাঁড়ান, মায়াদির সাথে একটু কথা কই।
ওকে।
হ্যাঁ বল।
ইয়ে দিদি, ও একটা ঘটনা ঘটছে। ওই শান্তি কাকা রাজাপুরের নিরঞ্জন কাকার বাড়িতে আইছিল।
কি বলছিস?
ওই অঞ্জলি দিদি তো আমার এই কথাই বললো। এই যে অঞ্জলি দিদি আমার সামনে আছে, কথা কবেন?
না, দরকার নেই। কিন্তু আমার কথা হচ্ছে, শান্তি কাকা এবার ঠিকানা কি করে জানলো?
ওই যে অঞ্জলি দিদি বলতেছিল যে ওই আগরবাতির খোঁজ করতে যে এই বাড়ির সন্ধান পাইছে।
মিথ্যে কথা। সমস্ত খোঁজ খবর নিয়েই উনি বাড়িতে গেছেন।
মায়াদে বুঝতে পারছে শান্তি কাকার খোঁজ তোমার গাঙ্গুয়া দিছে, এই কারণে গাঙ্গুয়া তার নাম কয় নাই, তার নাম কইছে অক্ষয় কুমার। এরপর মায়াদে পুরো ব্যাপারটা বুঝতে পারছে, আর সেই কারণে গাঙ্গুয়ার বাড়িতে পুলিশ পাঠিয়েছে, বুঝছো?
কিন্তু এইভাবে কি নিজেরে বাঁচাইতে পারবো?
তা হয়তো পারবো না, কিন্তু শেষ চেষ্টা তো চালাই যাবো।